কাঁঠালের বিচির এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যারা কাঁঠালের বিচি কখনোই খাননি বা কাঁঠালের বিচি পছন্দ করেন না, তারাও আমার এই রেসিপিটি তৈরি করে বারবার আঙুল চেটে খাবেন। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। অনেকেই মনে করেন কাঁঠালের বিচি পরিষ্কার করা বা রান্না করা অনেক ঝামেলা। যে কেউ আজকের আমার এই ভিডিওটা দেখে সেকেন্ডের মধ্যেই কাঁঠালের বিচি রান্না এবং পরিষ্কার করে ফেলতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে রেসিপিটি তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি। আমি প্রথমে কাঁঠালের দানা এবং আলুগুলোকে সেদ্ধ করে নেব। পানিটা অবশ্যই এমনভাবে দেবেন যাতে করে কাঁঠালের দানা আর আলুগুলো ডুবে থাকে, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এগুলোকে 15 থেকে 20 মিনিটের জন্য ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তা আপনারা চাইলে এই কাজটি প্রেশার কুকারের মাধ্যমেও করতে পারেন। আগে কিন্তু আমাদের মা দাদির সময়কালেই তারা কিন্তু প্যানের মধ্যেই এইভাবে কাঁঠালের দানা আর আলুটাকে সেদ্ধ করে নিত, কারণ তখন কিন্তু প্রেশার কুকার সবার বাড়িতে ছিল না। তো আপনারা চাইলে কিন্তু এভাবে প্রেশার কুকারে তৈরি করতে পারেন। তবে আমি চেষ্টা করছি আপনাদের এই ভিডিওটা পুরো আগের যুগের স্টাইলে দেখানোর জন্য যে তারা কিভাবে তৈরি করতো আর কতটা সুস্বাদু হতো। যদি মা দাদিদের হাতের রান্নার স্বাদ পেতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিওটা পুরো ফলো করতে হবে। তো আমি এইভাবে ভালো করে 20 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। তো চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো অনেকেই কিন্তু এই কাঁঠালের দানা লাল আবরণটাকে পরিষ্কার করতে পারেন না। তো এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এবং নতুন নতুন পদ্ধতি দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা মাত্র 5 মিনিটেই কাঁঠালের দানার এই লাল আবরণটাকে পরিষ্কার করে ফেলতে পারবেন। এছাড়াও সারা বছর জুড়ে কিভাবে আপনারা কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে পারবেন সেই পদ্ধতিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে একটা সহজ টিপস দেব যাতে করে আপনারা কাঁঠালের এই দানার লাল আবরণটা খুব সহজে পরিষ্কার করতে পারেন। এর জন্য কিন্তু আমি খোসা সহ এটাকে সেদ্ধ করেছি। সেদ্ধ করার পরে কিন্তু কাঁঠালের দানার এই লাল আবরণটা অনেকটা নরম হয়ে যায়, আর নখের সাহায্যে এইভাবে একটু টান দিলে দেখবেন উঠে চলে আসছে। ঘষা মাজা বা আপনার ঝাঁকাঝাঁকির কোনো ঝামেলাই করা লাগবে না। তো এইভাবে আমি একটু কাঁঠালের দানাগুলোকে দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তো অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এই পদ্ধতিতে চাইলে আপনার কাঁঠালের দানা পরিষ্কার করে নিতে পারেন। তো এবার এই কাঁঠালের দানাগুলোকে আমি রান্নার জন্য চুলায় চলে যাব।
এর জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে 4 টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এবার যে কাঁঠালের দানাগুলো পরিষ্কার করে রেখেছি, এই দানাগুলোকে আমি এই তেলের মধ্যে মিডিয়াম আঁচে ভেজে নেব। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে কাঁঠালের দানাগুলোকে ভেজে নেবেন, এতে করে দেখবেন কাঁঠালের দানা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমি কাঁঠালের দানার মধ্যে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দানার ভেতরটা পর্যন্ত লবণ যাবে আর এটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। তো এবার আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন 2-3 মিনিট ভাজার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একেবারে কিন্তু এটাকে ভেজে লাল করে ফেলবো না, এরকম হালকা একটু কালার আসলেই আমি সাথে সাথে নামিয়ে নেব। এবার এই একই তেলের মধ্যে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম ওই আলুগুলো একটু ভেজে নেব। যেহেতু আলুগুলো সেদ্ধ করা তাই ভাজতে বেশি একটা সময় লাগবে না। আমি আলুগুলোকে এইভাবে মাঝ বরাবর টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকেও আমি 2-3 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। তো 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ, আর দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পরিমাণ জিরে। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে ঘ্রাণ চলে আসছে। আর ফোড়নটা দেওয়ার সময় চুলার আঁচটি কিন্তু একদম লোতে রেখে তারপরে দেবেন, নাহলে ফোড়নটা পুড়ে যেতে পারে। এবার এখানে একটি বড় সাইজের পেঁয়াজ আমি ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকেও আমি 2-1 মিনিটের মতো খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। তো পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এতে করে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট। এখানে আমি কাঁঠালের দানার পরিমাণ অনুযায়ী আদা রসুনের পেস্টটা ব্যবহার করেছি। তো আমি এখানে 600 গ্রাম কাঁঠালের দানা নিয়েছিলাম, সেই অনুযায়ী 1 টেবিল চামচ আদা রসুনের পেস্টটা ব্যবহার করেছি। এবার এই আদা রসুনটা খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
যখন এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব আর গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর কোয়াটার চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো মশলাকে আমি 2-3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। তো 2-3 মিনিট কষানোর পরে দেখুন এইরকম উপর থেকে তেল ভেসে উঠেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব 3 টেবিল চামচের মতো টক দই। এখানে আমি বাড়িতে তৈরি করা টক দই ব্যবহার করছি। এই রান্নাটাতে কম টক এরকম টক দই ব্যবহার করবেন, তাহলে রান্নাটা খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে এখানে চার মগজ বাটাও ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। তো টক দই দেওয়ার সময়ও কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখবেন, না হলে দইটা একদম ফেটে যাবে। দইটা দেওয়ার পরেও 2-3 মিনিটের মতো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে কাঁঠালের দানা আর আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম ওইগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। তারপরে আলু এবং কাঁঠালের দানাটাকেও 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। এর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। আমি কিন্তু একটু পর পরে ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। তো এইবার 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। এতক্ষণে কাঁঠালের দানা এবং আলুর মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এবার গ্রেভির জন্য আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত গ্রেভির মধ্যে খুব ভালো করে বলক চলে আসছে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন গ্রেভির মধ্যে কিন্তু 4 থেকে 5 বার বলক চলে এসেছে আর গ্রেভিটাও কিন্তু একটু কমে এসেছে। এই পর্যায়ে এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। শেষে এই গরম মশলার গুঁড়াটা অ্যাড করলে খুব ভালো একটা ফ্লেভার আসে। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব যতক্ষণ না গ্রেভিটা নিজের মন মতো কমে আসছে। আপনারা চাইলে এই পর্যায়েও গ্রেভি রাখতে পারেন, তবে আমি আরেকটু কমিয়ে নেব। তো দেখুন আমি গ্রেভিটা আরেকটু কমিয়ে নিয়েছি। এর থেকে বেশি কমালে কিন্তু গ্রেভিটা ঠান্ডা হওয়ার পরে একদম শুকিয়ে যাবে। তো আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু গ্রেভি আরও ঘন হয়ে যাবে। তো এই তো দেখুন আমার কাঁঠালের দানা আর আলুর দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই রেসিপি কিন্তু আমরা ছোটোবেলা থেকেই সবাই খাই, তবে অনেকেরই অজানা। তাই আমি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে একবার হলেও আমার এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই কাঁঠালের বিচির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।